আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে বিশ্বের যে কোনো দেশ থেকে আমাদের ভিডিওটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো দর্শক, আশা করি ভালো আছেন সবাই। অনেক অনেক ধন্যবাদ, সব সময় আমাদেরকে উৎসাহ দিয়ে থাকেন এবং লাইক শেয়ার করে থাকেন, সাবস্ক্রাইব করে থাকেন, অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ করে যারা এখনও সাবস্ক্রাইবটা করেন নাই, সাবস্ক্রাইবটা করে দেন, আর যারা ফেসবুকে আছেন লাইক শেয়ারটা করে দেন। তা আমি দর্শক আজকে যে এলাকাটায় আসছি, এটা এদিকে অনেকেই জায়গা চেয়েছেন। আমাদের যে বিশ্ব রোড চৌমুহনী আছে, বিশ্ব রোড চৌমুহনী থেকে একটু দক্ষিণ দিকে এসেই পশ্চিম সাইড শ্রীবল্লভপুর মৌজা। আমরা এখন আছি এই শ্রীবল্লভপুর মৌজায়।
নমস্কার দাদা।
ভালো আছেন?
দাদা আমরা তো চিনে
তো এখানে দর্শক চার ঘন্টার একটা প্লট আছে, তবে রাস্তা প্রশস্ত, রাস্তা খুবই সুন্দর। আমি এই জন্য আগে এদিকে আসছি। আপনাদের এই যে ড্রেন কিন্তু হয়ে গেছে দেখেন, আর ড্রেনের পাশেও সব মিলিয়ে রাস্তাটা আঠারো ফিট হবে। এই যে রাস্তাটা ক্লিয়ার দেখিয়ে দিচ্ছি আমি, এই বিল্ডিংটা পর্যন্ত, এই ড্রেন পর্যন্ত রাস্তাটা। তো শ্রীবল্লভপুরের মধ্যে আসলে এত ভিতরে এসে এত ভিতরে এসে এত সুন্দর রাস্তা পাওয়াটা আসলে অকল্পনীয়। এত ভিতরের রাস্তা কিন্তু এত প্রশস্ত হয় না। আর জানেন, যখন রাস্তা প্রশস্ত হয় তখন আসলে জায়গার অনুমতিটাও ভালো পাওয়া যায়। এই যে রাস্তার সীমানাটা আমি আর একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে আমি। এই যে দেখেন, এখানে হলো ড্রেন চলে আসছে, ড্রেনটাই চার ফিট আছে। তো চার ফিটের পরে এইখানে দেখেন প্রায় এই যে রাস্তার শেষ সীমানা। তাইলে এই এইখান থেকে আমি দেখাচ্ছি রাস্তাটা কতটুকু। দেখেন এই যে ওয়াল টানা আছে, রাস্তার সীমানা টানা আছে, এই যে বাউন্ডারি, আর এখান থেকে হ্যাঁ
বিশ ফুট হয়ে দিব।
তো এই দিকে আবার ড্রেনের এদিক দিয়ে আরও দুই ফুট আছে। তো সব মিলিয়ে আঠারো ফিট বিশ ফিটের মতো মোটামুটি রাস্তা হয়ে যাবে। তো এখন যেহেতু ড্রেন টেনে ফেলছে, আর বাকিটা কমপ্লিট হওয়ার বাকি আর কি। তো এখানে দর্শক আমি যেখানটায় আছি, এখন আমি দক্ষিণমুখী হয়ে আছি। এই যে গড়টা দেখতে পাচ্ছেন, এই গড়টাতে যাওয়ার জন্য এখানে চার ফিটের একটা রাস্তা, চার পাঁচ ফিটের একটা রাস্তা আছে। এই রাস্তাটা বাদ দিয়ে এখানে আট শতকের একটা প্লট আছে। এই প্লটটা আমি দেখিয়ে দিচ্ছি। মোকপাত কত ফিট হবে কবির?
পঞ্চাশ পঞ্চান্ন ফিটের মতো আইডিয়া আমাদের মুখপাত হবে। তো এখানে সম্পূর্ণ জায়গাটা ক্লিয়ার আছে, উপরে কোনো তার নেই। আর যারা এরকম চাচ্ছেন হ্যাঁ রাস্তার পাশে, তাদের জন্য আমি মনে করি সুন্দর একটা জায়গা। আর সামনে দিয়ে কিছু এই যে তিন চার পাঁচটা রুম করা আছে, যদি আপাতত কেউ এটার মধ্যেই থেকে বাকি কাজ করার ইচ্ছে থাকে এরকমও করতে পারবেন। দেখেন সুন্দর করা আছে, আমি পুরোটাই দেখিয়ে দিই।
পঞ্চাশ বাই সত্তর।
হ্যাঁ যাক, পঞ্চাশ বাই সত্তর হোক পঁচাত্তর হোক, আপনাকে চার ঘন্টা বুঝিয়ে দেওয়া হবে, চার ঘন্টা জায়গা আছে। এই যে একটা ফ্যামিলি এখানে থাকা যাবে এরকমভাবে সিস্টেম করছে সুন্দর করে। আপাতত আর কি, যদি মনে কেউ এরকম আগ্রহী থাকেন যে আপাতত নিয়ে আপাতত টিন শেডে ঢুকে যাবেন, সেই চিন্তাটাও করতে পারেন, মাথায় রাখতে পারেন। জায়গা সুন্দর জায়গা, বহুতলা করার মতো জায়গা। আর এখানে দেখেন ভাড়া চলে সব, এই যে এগুলি সব ভাড়া। যেহেতু আমাদের যে Akram Ali school and college আছে এটা পাশে আছে, যেহেতু এখানে আসলে ভাড়াটিয়ারও কোনো সমস্যা নেই, বিশ্ব রোডও পাশে আছে, সব কিছুই পাশে।
দুই মিনিট লাগে।
তো ঠিক আছে দর্শক, আমি পর্যায়ে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন, আস্কিং রেট, কথা বলার সুযোগ আছে, বসে লাস্টে ফাইনালে কথা বলতে পারবেন, একটু কম করার সুযোগ আছে। পঁয়ত্রিশ লক্ষ টাকা ঘন্টা। তো ঠিক আছে দর্শক, আর এটা সিটি কর্পোরেশনের ভিতরে বাইশ নং ওয়ার্ড। তো পঁয়ত্রিশ লক্ষ টাকা ঘন্টা, কিছু কম করার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে। আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর যারা বিশেষ করে আসলে কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ভাই কমেন্ট করে জায়গা কিনা হয় না, আসলে এত কমেন্ট দেখা হয় না, দেখার সময় পাই না, তো দুঃখিত আমি। আপনার যেহেতু আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, সরাসরি আমার সাথে কথা বলবেন। সন্ধ্যার পরে রাত্র একটা পর্যন্ত ফ্রি থাকি, একটা পর্যন্ত আপনার সাথে কথা বলা হবে, সময় দেওয়া হবে, কোনো সমস্যা নেই। যদি কথা বলতে আগ্রহী পোষণ করেন তাহলে সরাসরি ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি, বিশেষ করে যেহেতু আপনারা প্রবাসী এবং ইউরোপ ফ্রান্স থেকেও করেন, তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা পর্যন্ত আসলে ঘুমাই, কিন্তু একটার পরেই সময় দিয়ে থাকি, কোনো সমস্যা নেই, কল করবেন, সন্ধ্যার পরে সবসময় পাবেন। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।